আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অবস্থান করছি হযরতপুরের পাড়াগ্রাম হাটে। আজকে হলো 24/8/2024 শনিবার। আমরা জানি যে হযরতপুর পাড়াগ্রামের হাটটি এই প্রতি শনিবারে হয়ে থাকে। তো মোটামুটি আজকে কিন্তু বেশ অনেক গরুই দেখতে পাচ্ছি হাটে, এবং অনেকেই বলতেছে যে চারিদিকে যেহেতু বন্যা পরিস্থিতি এবং অনেক খামার নষ্ট হয়ে গেছে, অনেক ফুটেজ আমরা দেখতে পাচ্ছি যে আসলে পানিতে গরু ভেসে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে অনেকেই বলতেছে গরুর দাম নাকি একটু কম। আসলে কি কম কিনা সেটা একটু জানার চেষ্টা করবো, ঘুরে ঘুরে একটু দেখি, চলেন যাই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই?
ভাই অবস্থা গরু ধরে বয়ে রয়েছে দেন না।
গরু ধরে বসে আছেন দুই হাতে দুইটা, মাশাআল্লাহ। গরু তো বড় সড়ো গরুই দেখা যায়। কীরকম দাম চেয়েছেন? হাটের অবস্থা বলেন আগে কেমন?
আটের বছর বাজার ভালো না ভাই,
বাজার ভালো না? দাম কম? হ্যাঁ, দাম কম।
দাম কম, কাস্টমারই নাই,
আচ্ছা, কম আর বেশি, কিন্তু ক্রেতা আছে কিনা?
ক্রেতা নাই,
ক্রেতা নাই, ক্রেতাই নাই।
এত মানুষ কেতা নাই ভাই, এত মানুষ আসছে বাজারের মধ্যে, কেতা নাই।
হ্যাঁ,
আপনি কোন এটা হইলো? আগে মালের দিকেও চাইবেন, টাকার দিকেও চাইবেন।
খালি বললাম
খালি পোলা পাইন। এই যে এই কি এই কষাই গরু নাকি এগুলা?
কষাই
কষাই গরু। কীরকম দাম যেতেছেন এটার?
1,70,000,
1,70,000। 1,70,000। কয় দাঁতের গরু এটা?
দুই দাঁত,
দুই দাঁত। কেমন ওজন হইতে পারে?
5.5 মন।
5.5 মণ। আচ্ছা, 5.5 মণ। যদিও গরুর সামনের পাশ কিন্তু একটু উঁচার দিকেই আছে মনে হইতাছে। যাই হোক, পেটটাও ভরাসরা। 1,70,000 না, দাম তো অনেক বেশি মনে হইতেছে।
দাম বেশি না, দাম বেশি, অনেক বেশি হয় না।
হ্যাঁ,
5.5 মন ওজন হলে হাতের হিসাব করে আল্লাহ কষার হিসাব করে লোক না কেমনে 1,70,000 টাকা চায়।
কেমন দাম হইলে ঠিক হয় মনে হয় ভাই আপনার কাছে?
কত 40 45
40-45 হইলে ঠিক হয়
ওজনে, যে ওয়াইটে দিয়েছে ওজনের হিসাব করলে মানে বেটার মাল কিনা বেশি, ফরতলায় বেচতে পারে না।
ওজনের হিসাব করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই বলতেছে যে 40-45 হইলে এটা ঠিক হয়। আচ্ছা, আমরা একটু ঢুকি ভিতরের দিকে আসলে, তারপরে বোঝা যাবে যে আসলে হাটের কি অবস্থা। ভাই উনি তো বললো যে ক্রেতা নাকি কম, যার কারণে গরুর দামও কম। দেখা যাক, গরু তো মাশাল্লাহ মোটামুটি বেশ ভালোই দেখা যাইতেছে। এখানে মনে হয় দামাদামি একটা চলতেছে মনে হয়। কি ভাই, এটা কি দামাদামি চলতেছে নাকি?
না ভাই, দাম কয় যে 115, 18, 20 কয়।
ও, এই যে আপনার এটা,
হ্যাঁ ভাই, গরু একবার পানির দাম কয় 300 টাকা কেজি গোস্ত দাম কয় ভাই, 300 টাকা কেজি দাম করে।
হ্যাঁ কি কন, গরু একদম পানির দাম। ভাই হাটে আপনারা তো বলেন পানির দাম, আবার যারা কিনতে আসে তারা তো বলতেছে কয় না ভাই কই গরুর দাম তো দেখি না কম।
গরুর দাম কোনে ভাই?
আচ্ছা, এটা কেমন, আপনি কেমন দাম চেয়েছেন?
আমি 140,
1,40,000। 1,40,000। কয় দাঁতের গরু এটা? কয় দাঁতের?
দুই দাঁতের,
দুই দাঁতের। কেমন ওজন হতে পারে ভাই?
4.5 মন
4.5 মণ। 1,40,000। দাম টাম হয়েছে?
দাম হইতেছে 1,20,000, 25,000।
1,20,000 হইতেছে, দেয়া যায় না?
না ভাই,
হ্যাঁ, 1,20,000 বলতেছে, তাও দেয়া যায় না।
আপনার এই কালো সার কেমন দাম চান ভাই?
2,40,000।
2,40,000। বাপরে বাপ, কয় দাঁতের এটা?
দুই দাঁত।
দুই দাঁত। এ কি কষাই গরু নাকি?
হ্যাঁ, কষাই দিতে না, কষাই ছাড়া কিনে নিব।
কষাই ছাড়া তো আর কেউ নিবে না। আচ্ছা, কিরকম ওজন হইতে পারে মাংসের দিক থেকে যদি জানতে চাই?
6 মন, 6.5 মন।
6 মণ, 6.5 মণ। 2,40,000 দাম চাইতেছে এটা। দামাদামি হয়েছে নাকি মুরব্বী?
হইতেছে।
হইতেছে। কেমন উঠছে?
70 বন্ধ গেছে।
70 পর্যন্ত গেছে।
70। হ্যাঁ।
70-80 পর্যন্ত দাম উঠছে, দেয়া যায় নাই। আচ্ছা, তাহলে আর পানির দাম কেমনে হইল আসলে? হ্যাঁ, এই যে এই ভাই আবার বলতেছে অনেক দাম। আচ্ছা, একটু ভিতরের দিকে ঢুকিয়ে দেখি, সব তো কালো কালো গরু। এই যে লাল গরু এখানে মনে হয়, এই যে মনে হয় ওনারা বোধহয় একটু দামাদামি করতেছে। এই রে বাপ রে বাপ, এই যে কি দামাদামি করতেছেন?
করতেছি ভাই ইনশাল্লাহ,
আচ্ছা, কেমন হাটের অবস্থা আসলে?
আছে মোটামুটি ইনশাল্লাহ ভালো।
অনেকেই তো বলতেছে গরু নাকি পানির দামে বিক্রি হইতেছে, আসলে কি তাই?
কি সের পানি দামে ভাই, আমরা কেনার জন্য আছি, কিনতে পারতেছি না।
কিনতে পারতেছেন না। এইটাই যারা বিক্রেতা আছে ওনারা বলতেছে যে গরু ভাই একদম পানির দামে দিতেছি, কিন্তু আচ্ছা
হ্যাঁ, এদেরটা তারা বলবেই, এগোটা বলবে যে পানির দামে বেচতেছে।
আচ্ছা, কি উদ্দেশ্যে কিনতে যাচ্ছেন এটা?
আমরা একটা অনুষ্ঠানের
অনুষ্ঠানের জন্য। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। দামাদামি কি কেমন দাম চাইতেছে এটা?
1.75 চাইতেছে,
1,75,000 চাইতেছে, আমরা এখনো দাম বলি নাই।
আচ্ছা আচ্ছা, 1,75,000 চাচ্ছে।
বলি না আর কি, 1.75 চাইতেছে আর কি।
ভাই কেমন হইতে পারে ওজন গরুটা আপনার কাছে যদি জানি?
6 মন হবো ভাই।
6 মণ। আপনার কাছে কি মনে হয় আসলে 6 মণ হবে?
6 মণ হবে না, 5 5.5 হবে।
আচ্ছা, 5.5 মনে হয় একটু কষ্ট হইতে পারে নাকি?
না, কষ্ট হবে
কষ্ট হবে না? আচ্ছা, 5 5.5 কষ্ট হবে না?
5.5 কষ্ট হবে না,
না, পেট তো মোটা, এই জন্য মনে হচ্ছিল আমার কাছে। যাই হোক,
লম্বা ছোটো তো এই জন্য আর কি একটু সমস্যা আর কি, এখন পর্যন্ত বুঝতে পারি না।
সমস্যা। ভাই কি কেনা গরু না?
হ্যাঁ ভাই, কেনা করো
কোত্থেকে নিয়ে আসছেন এটা?
জামালপুর ডিস্ট্রিক্ট থেকে।
জামালপুরে। জামাল তো অনেক দূর আছে। ওদিকে কিরকম দাম?
ওইদিকে দাম বেশি,
ওদিকে দাম বেশি, তাহলে কেমনে পোষাইবেন? ওদিক থেকে বেশি দাম দিয়ে কিনে আনলে?
ওইখানে তো ভাই বিক্রি করতে পারতেছি না।
আচ্ছা, যাই হোক, দেখি তাহলে কি অবস্থা। গরুটা অবশ্য মোটামুটি বড় সড়ই আছে। ভাই অনুষ্ঠানের জন্য গরু দেখছে। এই যে এখানে খুব সুন্দর একটা কালো গরু দেখতে পাচ্ছি। শার্টটা কিন্তু আসলে দেখতে খুব ভালো লাগতেছে, খুবই সুন্দর। দেখি এই শার্টটা কি অবস্থা। এই যে ভাই নিয়ে দাঁড়ায় আছে। ভাই বেচাকিনি হয়েছে গরু এখন পর্যন্ত?
না ভাই, ও নাই,
এখনো বেচতে পারেন নাই। কটা নিয়ে আসছিলেন?
এই তো দুইটাই।
দুইটা নিয়ে আসছেন, দুইটাই আছে।
হ্যাঁ হ্যাঁ,
কি আপনার পালা নাকি কিনে নিয়ে আসছেন?
এনে কেনা।
কেনা না? আচ্ছা আচ্ছা, কীরকম দাম চেয়েছেন এই যে এই কালো গরুটা যদি জিজ্ঞেস জানতে চাই? এটা
175 ভাই।
1,75,000।
হ্যাঁ,
আচ্ছা, কেমন ওজন হইতে পারে ভাই?
6 মন,
6 মণ হইতে পারে। কয় দাঁতের গরু?
2 দাঁত,
2 দাঁত। উঠছে দাম? উঠছে
40-42 এরকম দাম কয়
40-42। কীরকম চিন্তা আপনার আছে, মানে বেচলে আপনার কিছু থাকে আর কি?
ভাই। কি 60-এর উপরে জানাবো?
60-এর উপরে? 1,60,000-এর উপরে এই গরুটা চিন্তা ভাবনা করতেছে ভাই, হয়তো হইলে তাইলে ওনার কিছু থাকে। 1,60,000। আচ্ছা আচ্ছা, 60-এর নিচে বিক্রি করলে থাকবে না কিছু?
না না না
হ্যাঁ, 40-এ দেওয়া যায় না? হ্যাঁ, 40-এ দেওয়া যায় না, 40-এ দেওয়া যায় না।
না ভাই।
দেখি আর একটু ভিতরে তো আসলে ষাঁড় গরুটা মনে হইতেছে একটু কমই আছে নাকি। এই যে এইখানে একটা কালো আর লাল দুইটা দেখতে পাচ্ছি। এই যে এখানে মনে হয় দাঁত দেখতেছে। কি ভাই, কয় দাঁত দেখলেন ভাই?
দাঁতে নাই ভাই।
দাঁতে নাই?
না।
আচ্ছা আচ্ছা, গরু কি আপনার?
হ্যাঁ, গরু আমার।
ওই বাইরে দেখাইলেন দাঁত নাকি?
হ্যাঁ,
কেমন দাম চেয়েছেন?
এটা দাম চাই 1,10,000।
1,10,000।
হ্যাঁ।
কি বেশি বেশি মনে হয় না দামটা নাকি?
না, বেশি বেশি না, গোছ আছে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো বেচা বিক্রি করছেন এখন পর্যন্ত নাকি?
না, এটা দামাদামি চলতেছে আর কি।
এইটাই দামাদামি। কটা নিয়ে আসছেন?
গরু আনছি তিনটে,
তিনটা। বেচেন না এখন?
এখন একটা বেশি নেই, দামাদামি চলতেছে তিনটে।
উঠছে নাকি দাম এটার?
না, এখনো দাম হয় না, এই যে দেখতেছে কাস্টমার।
আচ্ছা আচ্ছা, দেখতেছে আদা আদা গরু। কি অবস্থা আপনার এই লাল লাল গরুর?
ভালো ভাই, বাজার তো বর্তমানে মন্দা, গোসের রেট কম দিছে না একটু, এখন গরু কষায় কম কিনে।
হ্যাঁ, গরু কম কিনে কষাই। আচ্ছা, তা কম কিনলে লাভ কি? তাকে কষাই দোকান চালাইতে হলে তো গরু কেনাই লাগবে।
হ্যাঁ, গরু কিনা লাগবো, কিন্তু গরুর গোস 650 টাকা রেট দেওয়ার কারণে গরু একটু কম বিক্রি হইতেছে।
একটু কম বিক্রি হইতেছে। আচ্ছা আচ্ছা, কেমন দাম চেয়েছেন আপনারা? এই যে এটার কথা যদি জানতে চাই।
দুইটা দাম বইলা দিছি 1,60,000 বইলা দিছি।
দুইটা 1,60,000। আচ্ছা, এই কি ওনাদেরকে বলছেন নাকি?
হ্যাঁ, উনি কষাই।
আচ্ছা আচ্ছা, এই যে আপনার এই তো খুঁজতাছি ভাই। তাহলে এই যে কি অবস্থা আসলে বলেন, এই যে কেউ বলতেছে ভাই গরুর গোস 650-র নিচে বিক্রি করতে পারলে ভালো, বা এটাই বিক্রি করবেন। হ্যাঁ,
বর্তমানে 30,000 টাকা এমন কিনন লাগে।
30,000 টাকা মন কিনতে হয়।
হ্যাঁ, এই দুইটা 1.5 লক্ষ টাকা দাম দিতে আছে, উনি 1,60,000 চাইছে, দিতেছে না।
আচ্ছা
তা দেখেন ওজন করে দেখেন, 5 মণ গোস্তের দাম হলো 1.5 লক্ষ টাকা।
আচ্ছা
এখন ওই দুটো তো 5 মণ হবে না, কিছু কম হবে, 4.5 মণ হবে। তা আমাদের কিনা যতটুক বিক্রি করবো ততটুকু। এখন আমরা তো কিনতে পারি না, সরকার রেট দিচ্ছে, তারপর ছাত্ররা রেট দিচ্ছে, কিনতে তো পারি না। দেখেন আপনি 1.5 লক্ষ টাকা দুটো দাম দিচ্ছি, 4.5 মণ গোস হবে, কত টাকা পরে 30,000 টাকা মণ পরে কিনা, আমরা কিভাবে বিক্রি করব?
আচ্ছা আচ্ছা। দোকান কোথায় আপনার?
আমার রুইতপুর বাজার, কেরানীগঞ্জ।
রুইতপুর বাজারে।
জি,
আচ্ছা, এমনি এখন কত করে বিক্রি করতেছেন আপনার মাংস?
এখন 750, 700, তখন যাবে।
700 750 যখন যেরকম।
জি
কিন্তু হয়তো তো আসলে এরকমভাবে রেট দিয়ে দিলে তো 650 করেই মনে হয় বিক্রি করা লাগবে।
না, বিক্রি করা লাগবে না, কারণ আমরা কিনতে তো পারতেছি না, কোনো গৃহস্থ দিতে চায়।
600 টাকা দিলে কিনুন লাগবে, 700 টাকা কিনুন লাগতেছে, 700 টাকা কিনুনি লাগতেছে,
হ্যাঁ, 700 টাকা কিনাই লাগতেছে।
700 টাকা কিনুনি লাগতেছে। এটা তো 650 টাকা বাটার ঘর থেকে 50 টাকা করে কম দিব, ওই লুসকান দিব,
তাহলে এখন কি করবেন? 700 করে কিনবেন আর 650 করে বিক্রি করবেন?
বাড়ি ঘর বেচতে হবে আমাদের,
তো এই টাকাটা দিব কে?
হ্যাঁ,
আমাদের বাড়ি ঘর বেচতে হবে,
বাড়ি ঘর বেচে এই টাকাটা পূরণ করবো কি?
আমাদের ব্যবসা বাণিজ্য আছে সম্পূর্ণ ছেড়ে দেবে।
এই টাকাটা পূরণ করবো কি? এখানে 50 টাকা গরু কিনে এখানে যদি 45 টাকা বেশি, তো মহাজনের চালান নিয়ে বুঝামু করতে বুঝান আমারা।
তাহলে এই যে 650 করে যে বিক্রি করার কথা বলতেছে, তাহলে এখন আপনারা বলেন না কেন যে 650 করে কিভাবে আমরা বিক্রি করবো?
আমরা কিভাবে আমরা আমাকে কথা কোনটা ঘনেন, গরু 650 টাকা বিক্রি করবো, কুড়ার বস্তা 700 800 500 করক, চাইলের বস্তা 1700 1300 কইরা লাখ, তাইলে আমরা বেচমু।
কি করলে বিক্রি করতে পারবেন?
খালি গোস্তের মধ্যে কম পড়বো, আর হে গিনি কি করবো? কুড়ো বসে দাম কমাই দিবার কন,
ভাতের খুদ 50 টাকা কিলো, ভাতের খুদ। আর গরুর খাবারে 60 টাকা কিলো, ছাটি যেটা গভর্নমেন্ট ছাড়ে 60 টাকা কেজি, এগুলো
এই যে 700 টাকা কেজি ভালো দাম কইতাছে ওখানে,
তার মানে হলো কি আসলে খাবারের দাম কমাই দেবো, তাহলেই হয়তো গরুর মাংস কমে বিক্রি করা যাবে।
কমাও। জি জি জি,
এটাই হলো গিয়া মূল
খালি
এইটাই এইটাই।
কথা।
একটাই কমলে চলবো না।
আচ্ছা
আপনার খাদ্য কমাইতে হবে, গরুর যে খাদ্যটা এটা কমাও, আমরা গরু 600 টাকা বিক্রি করব।
800 টাকা কুড়া বেচে
আচ্ছা, যাক, এটাই হলো মূল বিষয়। যাক, তাহলে কি এর কি বনিবনা হয় না দাম যেটা বলতেছে দেওয়া যায় না?
না না, দেওয়া যায় না।
হ্যাঁ, কেমন হলে দেওয়া যায়?
আরে বইলা দিছি, মানে আমি 60 বইলা দিছিলাম, আরেক ভাই বইলা দিছে 5.50।
বলে দিছে 550 নিলে পোষাইবে না।
না না, পোষাইবে না, কারিগরের খরচা আছে 1.5 কেজি।
কত করে দিছ?
যাক, তাহলে হচ্ছে না, এরকমই হলো বিষয়। আসলে কেউ বলতেছে যে 650 বিক্রি করতে হবে, কেউ বলতেছে 650 বেচা যায় না, কারণ গরু আসলে কম দামে কেনা যাচ্ছে না। তো আমরাও আসলে হাটে আসলাম, দেখি কি অবস্থা। ওই যে এক মুরব্বী ছাতি নিয়ে দাঁড়ায় আছে একটা ষাঁড় গরু নিয়ে, দেখি ওনার এই গরুটা আসলে কীরকম চিন্তা ভাবনা করতেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ,
মাশাআল্লাহ, খুব সুন্দর রঙের একটা গরু দেখতেছি। গরু কি কেনা না পালা?
ইনশাআল্লাহ। কিনা
কিনা। কয়টা নিয়ে আসছিলেন?
আসছে দুইটা,
দুইটা। দুইটাই আছে, বেচা বিক্রি হয় নাই তাহলে?
দাম নষ্ট হয়ে যাচ্ছে, দাম বলতেছে,
হ্যাঁ, দাম বলতেছে। আচ্ছা, কিরকম দাম চাইতেছেন এই যে এটা?
দাম চাইছে 30,000,
31। 31। কয় দাঁতের গরু এটা?
দুই দাঁত,
দুই দাঁতের গরু। কিরকম ওজন হইতে পারে এটার?
4.5 মন,
4.5 মণ।
1,32,000।
4.5 মণ। কেমন দাম উঠছে?
এই 15, 12, 14।
15-12। কি অবস্থা হাটের, কেমন মনে হয় আসলে?
বাজার বেশি ভালো না,
বাজার ভালো না? মানে কি ক্রেতা কম নাকি দাম বলে কম?
কি দাম কম, দামও কম বলে।
ক্রেতাও কম দামও কম বলে। আচ্ছা আচ্ছা, ক্রেতাও কম দামও কম বলতেছে। আর ওই কালারটা কি আপনার নাকি? ওইটা ওনার না? আচ্ছা, দিকে এই যে এক ভাই টাকা পয়সা গুনতেছে, ভাই মনে হয় বেচা বিক্রি করলো কি না কে জানে। ভাই কি বেচা কিনি হয়েছে নাকি? আচ্ছা, বেচা কিনি হয়েছে, মাশাআল্লাহ, খুব ভালো খবর। টাকা পয়সা গুনতেছে, গুইনা নেক, তারপরে আমরা জানবো এই গরুটা কত টাকা বিক্রি করলো। এর কি এটাই বেচছেন নাকি? আচ্ছা, অন্য গরু বিক্রি করছেন,
অন্যটা বেচছি,
অন্যটা বেচছেন। কত টাকা বিক্রি করলেন ভাই?
বেচছিলাম আমি বিক্রি করেছিলাম 1000 কম 100, আর ফেরাই না বিক্রি করলো হলো 1,04,500,
আচ্ছা, ও আচ্ছা, আপনি বিক্রি করছেন একজনের কাছে, সে আবার আরেকজনের কাছে বিক্রি করছে। আপনি বেচছেন
5,500 টাকা লাভ করছে আর কি।
5,500 টাকা, যে আপনার কাছ থেকে কিনছে সে লাভ করছে। আপনি কত টাকা লাভ করছেন?
আমার লাভ হয়েছে 3-4 হাজার টাকা
3-4 হাজার। এই কারণেই বলে যে আসলে মেন। আচ্ছা, এটাও দামাদামি হচ্ছে ভাইয়ের, যে মেন যারা ব্যাপারী আসলে গরু নিয়ে আসে তাদের চাইতে অনেক সময় দেখা যায় যে হাটে যারা ঘুরে তারাই নাকি বেশি লাভ করে, সেটাই এখানে বললো। তাহলে আপনাদের চেয়ে যারা হাটে ঘুরে তারাই বেশি লাভ করে নাকি? হ্যাঁ,
ধরে থাকে, আমার লোকসানও দেয়।
লোকসানও দেয়। এটা কেমন দাম যেতেছেন ভাই?
1,05,000 দাম চেয়েছি,
1.5 দাম যেতেছেন। কেমন চিন্তা ভাবনা বিক্রি করার?
95 97 দিন।
95 97।
না 100 টাকা দিয়েছে।
95 97 হলে তো দাম অনেক বেশি হয়ে যায়।
না ওজন আছে 3.5 মণ।
হ্যাঁ, কেমন ওজন হইব? 3.5 মণ। আচ্ছা আচ্ছা, তাহলে কি 330,000 টাকা মন হিসাব করে বেচতেছেন নাকি এখন আপনারা?
হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, তাহলে এই হইলো অবস্থা। এই লাল গরু কত ভাই?
25,000 ভাই,
25,000 কি মন নাকি 1,25,000 দাম?
1,25,000 দাম চাই।
1,25,000 দাম চান। কিরকম মন হিসাব করে চাইতেছেন? 1,25,000 টাকা দাম চাইতেছে ভাই, অনেক দাম। যদিও আসলে বলতেছে যে হাটে আসলে দাম কম অনেকেই বলতেছে, কিন্তু আসলে হাট ঘুরলে বোঝা যায় যে দাম কম না বেশি। তো যাই হোক, মোটামুটি অনেক রোদ, ঘুরতেছি আমরা, জানানোর চেষ্টা করলাম আপনাদেরকে এই যে বিচ্ছিন্নভাবে যারা একটা দুইটা গরু এই হাতে ধরে আছে তারা কিভাবে গরুগুলি বেচাকিনি করতেছে এবং কীরকম দাম চাচ্ছে। শেষ করে দিব ভিডিওটা। তার ঠিক আগ মুহূর্তে আমরা এক ভাইকে দেখতেছি, খুব একবারে গেট আপ টেট আপ নিয়ে ভাই একটা সানগ্লাস পরে দাঁড়ায় আছে। হ্যাঁ, ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই কি অবস্থা, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো তো আছি মাশাআল্লাহ। সে একটা সানগ্লাস লাগাইছেন, যদিও ডাটি নাই আবার এক পাশে।
ভাই
হ্যাঁ
আছে ভাই, চোখে একটু সমস্যা তো এই কারণে দিয়ে রাখছি, মানে মানুষের জানি সমস্যা না হয়।
আচ্ছা আচ্ছা, চোখের সমস্যা। গরু তো আপনার এটা নাকি?
জি না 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 ভাই, গরু কোনো সমস্যা নাই।
গরুর তো কোনো সমস্যা নাই? গরু ঠিক আছে। কটা নিয়ে আসছেন?
জি নিয়ে আসছিলাম দুইটা।
দুইটা নিয়ে আসছেন, বিক্রি করছেন একটা?
জি না ভাই, একটাও বিক্রি করি নাই, গরুর দাম খুবই কম বলতেছে।
খুবই কম বলতেছে। আর ক্রেতাদের সাথে কথা বললে তারা তো বলে যে ভাই গরুর দাম তো কমে না, অনেক বেশি বেশি
জি না ভাই, এমনি সব কিছুর দাম বেশি, এখনো পর্যন্ত কমায় নাই ভাই কোনো জিনিসের দাম। ঠিক গরুর দাম এখনো ভাই অনেক কম বলতেছে, অনেক অনেক কম বলতেছে গরুর দাম।
গরু নেয় না। আচ্ছা, কেমন দাম যেতেছেন এটা?
ভাই দাম তো চাইতেছিলাম 95, 100 চাইছি, দাম বলতেছে 75, 80।
আচ্ছা, 75-80। স্যার আমার কাছে তো মানে আমি যদি কিনতে আসতাম তাহলে আমার কাছে দাম চাইলে আমার কাছে এরকমই মনে হয় যে 75 হলে মনে হয় একটু ভালো হয়।
না ভাই, এগুলা আপনাদের গ্রামে কিনতে গেলে লাখের নিচে কেনা যায় না, আর হাটে আসলেও মনে করেন যে প্রথম যে বাজারটা থাকে পরবর্তী বাজারটা থাকে না, ঠিক আছে?
তাই?
প্রথম অবস্থায় মনে করেন যে এই গরুটা 85 পর্যন্ত দাম হয়েছিল, এখন তো ভাই কোনো দামই বলতেছে না, 75, 80 এরকম বলতেছে।
আচ্ছা, তাহলে মোটামুটি এরপরে আবার যখন হাটে আসবেন শুরুর দিকে দিয়ে দিবেন নাকি?
শুরু থেকে দিয়ে দেবো ভাই, এখন তো হিসাব করে গরু কিনতে হবে, কারণ আমি যখন আমার গরুটা অনেক টাকা লোকসানের ভিতরে আছে এখনো পর্যন্ত। আমি একজন ব্যাপারী ভাইয়া, এখনো আমার অনেক টাকা লোকসানের ভিতরে আছে গরুটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিনে নিয়ে আসছেন আপনারা?
জি আমি ব্যাপারী, মানে হাটে কিনি, হাটে বিক্রি করি, গ্রামেও কিনি, গ্রাম থেকেও বিক্রি করি।
আচ্ছা, তাহলে কিরকম হইলে আসলে দেয়া যায় বা আপনার কিছু থাকে আসলে?
ভাই এটা যে আমার কিনা মেলা পড়ছে 92,000 টাকা আমার কিনা।
ওরে বাপ রে বাপ, তাহলে তো এই গরুতে লাভ করা মুশকিল হয়ে যাবে আপনার,
এটা আমি বোঝানো, হ্যাঁ বোঝায় বলা যাবে না যে মানে লোকসানের ভিতরে থাকবোই। আমি হাই দামে বেচলেও এখন বর্তমান লোকসানের ভিতরে রইতেছি, বাজার খারাপ, হয়তো 650 টাকা করে গোস্ত মনে হয় হয়ে গেছে।
যেহেতু বাজার খারাপ।
ঠিক আমার কিনা তখন আরো বেশি ছিল, যখন 750 ছিল তখন কিনা,
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এটা বাড়িতে 100 দামও হয়েছিল।
ও ঠিক আছে, দেখেন এখন কত তাহলে বিক্রি করা যায়। 92 যেহেতু কিনা, আসলে আমার তো মনে হয় যে এটা যে দামে কিনছেন সেটা বিক্রি করতেও মনে হইতেছে কষ্ট হয়ে যাবে হাটের যে পরিস্থিতি দেখতেছি।
দেখা যাক। জি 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 জি।
তো ঠিক আছে দর্শক, আসলে জানাচ্ছিলাম আপনাদেরকে হযরতপুর পাড়াগ্রামের এই হাট ঘুরে ঘুরে মোটামুটি আজকে এই 24/8/2024 শনিবার কীরকম দামে হাটে গরু বেচা কিনে চলতেছে। তো শেষ করে দিচ্ছিলাম ভিডিও চিত্র, তার মাঝখানে আবার শেষ মুহূর্তে এই ভাইয়ের সাথে একটু কথা বললাম, যাক ভালোই লাগলো। আশা করি ভিডিওটি ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক আমরা পেতে পারি। আর আমাদের প্রতিনিয়ত চেষ্টা করবো আপনাদেরকে বিভিন্ন হাট ঘুরে এরকম হাটের আপডেট দেওয়ার জন্য। সেজন্য বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।